ভাইজান, আপনি আমার থেকে একটা টাকা পাইতেন, এই নেন, আমার একটা টাকা ফেরত দেন।
ভাই, আমার দ্বারা তো 1 টাকা ভাঙতি নেই, 1 টাকার বদলে 8 মন চাল লয়ে যান। এক মন একটা চালের বস্তা জাগাই দেন ওনার মাথায়।
ভাইজান, আমার তো গেড়ি ভেঙে গেল ভাই।
এই লন ভাই আপনার 1 মন, এই 1 মন রেখে আসা তারপরে 7 মন নিয়ে।
ভাই, গেড়ি তো ভেঙে গেল আমার।
এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝোড়ো বেগ।
আব্বা, ও আব্বা, এই তুমি এই এনে কি করো? তোমার আমি সারাটা বাড়ি খুঁজে হয়রান হয়ে গেছি, তুমি আর ধান খাতে বসে আছো ধান খাতের পারে।
কেন তুই আমার এত তলব করতেছো কেন?
আব্বা, একটা ঘটনা ঘটতে গেছে, তোমাকে যে কি করে সুখবরটা বলবো মুই বুঝতে আসি না।
কি হয়েছে বাবা?
আব্বা, আমি রাস্তায় 1 টাকা পাইছি।
আমার বাবা, তাই নাকি?
হ্যাঁ আব্বা, 1 টাকা পাইছি।
কেউ দেখে নাই তো?
না আব্বা, কেউ দেখে না, আমি লইয়া রাস্তা থেকে লইয়া পুত করে আমি মুখে ভরে ফেলছি আব্বা।
কই দেখি বাবা।
দেখবা, এই যাওয়া।
কিন্তু বাবা, 1 টাকা তো হলুদ কালারের হয়, এটা সাদা করছো কেমনে তুমি?
আব্বা, হলুদই ছিল যখন নিছিলাম, কিন্তু লইয়া যে আস্তে আস্তে সস্তে সস্তে আইছে আব্বা, রং উঠে গেছে গো।
আল্লাহ বাবা, এখন তো আমরা এই 1 টাকা নিয়ে ঢাকা শহরে গিয়ে 5 কাঠা জায়গা কিনতে পারবো।
ও আব্বা, আমরা বড় লোক হয়ে গেছি গো।
আরে আমার বাবাটা রে, আমার বাবাটা।
আব্বা, আমি চালাক।
তুমি অনেক চালাক বাবা।
দিন দুনিয়ার ফকির আমি, দুইটা টাকা দেন, আমার আল্লাহ নবীজির নাম, পথে পথে ঘুরি আমি অন্ধ যে জন, আমার আল্লাহ নবীজির নাম। ভাইজান, দুইটা টাকা দিয়া যান এই অন্ধরে ভাইজান।
এই নাও।
ভাইজান, আপনি আমার 1 টাকা ভিক্ষা দিলেন মিয়া।
তো তোমার 1 টাকা নিলে কি তোমার 100 টাকা দিব নাকি?
ভাইজান, এই সানগ্লাসটা দেখছেন? হ্যাঁ, এটা রেবেনের মিয়া, দেখছেন? এই দেখছেন? হ্যাঁ, এটা রেবেনের মিয়া। এই যে দেখছেন পাঞ্জাবিটা দেখছেন, এটা ইয়েলো দেখছেন? হ্যাঁ, এই যে ইয়েলোর পাঞ্জাবি মিয়া। এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা লেখাটা দেখেন ভালো করে, এই যে দেখছেন, এই যে দেখছেন মুন্নু সিরামিক্স লেখা। আর মিয়া, আপনি আমার 1 টাকা ভিক্ষা দেন না। জুতাটা দেখছেন, মোটা একটা বারান্দা, হ্যাঁ, এটা লোটস জুতা মিয়া। আরে মাথাটা এদিকে, এই বগলে গন্ধটা দেখছেন মিয়া? হ্যাঁ, হুগো বস মাইরে গেছি। আপনাকে আমার ভিক্ষুক মনে হয় মিয়া?
তুমি তো আমার তো বড় লোক।
হ্যাঁ মিয়া, আপনার তো বড়, আপনি আমরা 1 টাকা ভিক্ষা দিলেন কোন হিসেবে? এটা 60 টাকা পাইছেন যে 1 টাকা দিয়ে আমি মিয়া 8 মণ চাইল পাই যাবো মিয়া। এলন, আপনি তো আমার তো বড় ফকির মিয়া, 60 টাকা দিলাম, আপনি একটা অল টাইমে বন কিনে খান মিয়া। করতে যায় সব ফকির আসে।